প্রিয় দর্শক, আপনাদের যাদের State Bank, Punjab National Bank, Bank of Baroda, H D F C Bank, India Post Payment Bank বা অন্য যে কোনো ভারতীয় সরকারি বা বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা ও কুড়ি টাকা করে কেটে নেওয়া হয়েছে বা ডেবিটেড হয়ে গেছে, যেটা আপনারা আপনাদের ফোনের মেসেজ থেকে বা পাসবুক আপডেট করে বা স্টেটমেন্টের মাধ্যমে ট্রানজ্যাকশন হিস্ট্রি থেকে জানতে পেরেছেন, বা অনেকেই হয়তো আবার জানেও না যে তাদের অ্যাকাউন্ট থেকে এই অ্যামাউন্টটা কাটা হয়েছে। এখন কথা হলো, এই চারশো ছত্রিশ টাকা বা কুড়ি টাকা ব্যাংক কেন আমাদের অ্যাকাউন্ট থেকে কাটলো? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, এই টাকাটা কি আমরা ফেরত পাবো বা এর থেকে আমরা কি কোনো বেনিফিট পেতে পারি? তিন নম্বর প্রশ্ন হলো, যাতে ভবিষ্যতে এরকম টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে না কাটে তার জন্য আমরা কি এটা বন্ধ করতে পারি, বা এটা বন্ধ করার জন্য কি প্রসিডিওর আছে বা কি করতে হবে? তো এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তবেই আপনি বিষয়টি বুঝতে পারবেন। তো আসি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন ছিল যে এই চারশো ছত্রিশ টাকা ও কুড়ি টাকা ব্যাংক কেন আমাদের অ্যাকাউন্ট থেকে কাটছে? দেখুন, এই চারশো ছত্রিশ টাকা হলো কেন্দ্র সরকারের একটি বীমা যোজনার সাবস্ক্রিপশন অ্যামাউন্ট। এই বীমাটির নাম হলো PMJJBY, অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এবং এই কুড়ি টাকার অ্যামাউন্টটা হলো কেন্দ্র সরকারের আরও একটি বীমা যোজনার সাবস্ক্রিপশন অ্যামাউন্ট, যে বীমাটির নাম হলো PMSBY, অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এখানে অনেকেই বলবেন যে এটা যদি কোনো বীমা বা policy হয় তাহলে ব্যাংক সেটা আমাদের না জানিয়ে কিভাবে আমাদের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ব্যাংক কাটতে পারে? ব্যাপারটা বুঝতে পারেননি? দেখুন, মনে করুন আপনি lic থেকে কোনো একটা বীমা নিতে চান, সেক্ষেত্রে lic থেকে আপনার কাছে একজন এজেন্টকে পাঠানো হবে। সে এসে আপনাকে এক্সপ্লেইন করবে যে তাদের যে স্কিমগুলো আছে সে সেই স্কিমগুলো আপনাকে শোনাবে বা বোঝাবে। তার মধ্যে আপনি যে বিমাটি পছন্দ করবেন বা যেটা আপনার প্রেফারেবল বলে মনে হবে, আপনি সেটা সিলেক্ট করলে সেই এজেন্ট তখন আপনাকে সেই বিমাটি করিয়ে দেবে বা সেই বিমাটি আপনার অ্যাক্টিভ করাবে সে। এখানে আপনি বলবেন যে তাহলে PMJJBY ও PMSBY সম্পর্কে তো আমাদের কখনো কেউ বলেনি বা কোনো এজেন্ট আমাদের কাছে এসে সেটা এক্সপ্লেন করেনি, তাহলে এই বিমাটি আমাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ হলো কিভাবে? আমরা তো বললিনি যে আমাদের এটা করে দাও, বা কোনো এজেন্ট তো আমাদের কাছে আসেনি, তাহলে অ্যাক্টিভ হলো কিভাবে? এখানেই হলো আসল খেলা। আমরা অনেকেই টাকা তোলা ও ফেলার জন্য ব্যাংকের সিএসপি বা ব্যাংক অনুমোদিত কাউন্টারে যাই, সেখান থেকে আমাদের এই বিমাগুলোকে অ্যাক্টিভ করিয়ে দেওয়া হয়। তাদের নির্দিষ্ট টার্গেট পূরণের জন্য তারা এই বিমা সম্পর্কে আমাদের জানায় না, কিন্তু অ্যাক্টিভ করিয়ে দেয়। কারণ এই বিমা সম্পর্কে আমাদের জানালে অনেকেই হয়তো এই বিমা করাতে ইচ্ছুক হবে না, সেই জন্য তাদের টার্গেট পূরণের জন্য তারা এই বিমাটি অ্যাক্টিভ করে দেয় আমাদের অ্যাকাউন্টে, যার ফলে আমাদের অ্যাকাউন্ট থেকে একটি নির্দিষ্ট টাইমে চারশো ছত্রিশ টাকা এবং কুড়ি টাকা করে কেটে নেয়। এটা প্রতি বছরই কাটতে থাকে। এবার আসি দ্বিতীয় নম্বর প্রশ্নে। দ্বিতীয় নম্বর প্রশ্নটা ছিল যে যে টাকাটা আমাদের অ্যাকাউন্ট থেকে কেটেছে সেটা কি আমরা ফেরত পাবো বা এর কোনো বেনিফিট কি আছে? দেখুন, যে টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে তো সেটা আর ফেরত পাওয়া সম্ভব নয়, কিন্তু যে বিমাটি আপনার অ্যাক্টিভ হয়েছে সেই বিমা থেকে আপনি অবশ্যই বেনিফিট পাবেন। কি বেনিফিট পাবেন? প্রথমে আসি PMJJBY সম্পর্কে, চারশো ছত্রিশ টাকার যেটা সাবস্ক্রিপশন অ্যামাউন্ট। এই PMJJBY যদি আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করা থাকে তাহলে আপনার যে কোনো ধরনের মৃত্যুতে সরকার আপনাকে দু লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। সেটা যে কোনোভাবেই মৃত্যু হোক, স্বাভাবিক মৃত্যু হোক, অ্যাক্সিডেন্টাল মৃত্যু হোক, যেভাবেই হোক আপনাকে সরকার দু লক্ষ টাকা দেবে। এবং যদি আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং আপনি হসপিটালে ক্রিটিক্যাল অবস্থায় ভর্তি থাকেন, সেক্ষেত্রেও সরকার আপনাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করবেন। এটা হলো PMJJBY, যেটা আপনি আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে অ্যাক্টিভ করাতে পারবেন। এর বার্ষিক প্রিমিয়াম হলো চারশো ছত্রিশ টাকা। এবার আসি কুড়ি টাকা যেটা কাটে, যেটা হচ্ছে PMSBY অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এর সাবস্ক্রিপশন অ্যামাউন্ট হচ্ছে কুড়ি টাকা। এটাতে কি হয়, এটা হলো শুধুমাত্র অ্যাক্সিডেন্টাল ডেথ হলে, মানে দুর্ঘটনাজনিত যদি আপনার মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনার পরিবারকে দু লক্ষ টাকা প্রদান করা হবে, যে আপনার নমিনি থাকবে তাকে। বিষয়টি বোঝা গেল। চারশো ছত্রিশ টাকার অ্যামাউন্টে আপনার যে কোনোভাবেই মৃত্যু হলে আপনি আপনার আপনার পরিবার পাচ্ছে দু লক্ষ টাকা, কিন্তু এক্ষেত্রে অর্থাৎ PMSBY এর ক্ষেত্রে আপনার দুর্ঘটনাজনিত মৃত্যু যদি হয় তবেই আপনি গিয়ে দু লক্ষ টাকা পাবেন। স্বাভাবিক মৃত্যু হলে এটাতে আপনি বিমাটা পাবেন না। তিন নম্বর প্রশ্ন ছিল যে ভবিষ্যতে যাতে আমাদের অ্যাকাউন্ট থেকে এই ধরনের বিমা অ্যাক্টিভ না হয় তার জন্য এই বিমাগুলোকে কীভাবে আমরা বন্ধ করতে পারি এবং এই বন্ধ করার জন্য আমাদের কি কি করতে হবে তার প্রসিডিওর। তো আমি সাজেস্ট করব অবশ্যই বিমাগুলি আপনার থাকা ভালো, বিশেষ করে চারশো ছত্রিশ টাকার PMJJBY যে বিমাটি আছে।
এটা ভালো, আপনি করে রাখতে পারেন। কিন্তু যদি আপনি একদমই ইচ্ছুক না হন, তাহলে এটা বন্ধ করার জন্য আপনাকে আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে, মানে আপনার অ্যাকাউন্টে যে লিঙ্ক ব্রাঞ্চ আছে, ধরুন আপনি স্টেট ব্যাংকের একজন গ্রাহক, তো আপনার অ্যাকাউন্টটা যে লিঙ্ক ব্রাঞ্চ থেকে খোলা হয়েছে সেখানে আপনি ভিজিট করবেন উইথ আ অ্যাপ্লিকেশান। একটা অ্যাপ্লিকেশান আপনি লিখে নিয়ে যাবেন যে আমি এই বিমাটি বন্ধ করতে চাই, এবং সেই অ্যাপ্লিকেশানটা আপনার লিঙ্ক ব্রাঞ্চে গিয়ে ম্যানেজারের টেবিলে সাবমিট করবেন। ওনারা আপনার এই বিমাগুলো ডিঅ্যাক্টিভ করিয়ে দেবেন যদি আপনি ইচ্ছুক না থাকেন। তো তো আজকের মতো এই পর্যন্ত। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। আর এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয় তো অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। সাথে সাথে বলে রাখি, এই বিমাটি বন্ধ করানোর জন্য আপনার ব্যাংকে গিয়ে যদি কোনো প্রবলেম হয়, ওনারা যদি বন্ধ করতে না চান, তাহলে আমার কমেন্ট বক্সে আপনি এসে আপনার সমস্যাটা লিখবেন, কি হয়েছিল লিখবেন, আমার থেকে আপনি রেসপন্স পাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।